كانوا من آياتنا عجبا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কিছুটা উঠছে ও মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। হরগিজ ন গুফতা তা ন গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ ন গুফতা তা ন গুফতা রব্বুল জলিল। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মনের গড়েতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ঠিক কিনা বলেন? আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা। আমার দয়াল নবী রে, মায়ার নবী রে, আমার দয়াল।
বুখারীকে মানো, তোমাদেরকে বলি, এই সূরাতুল কাহাফটা খুলে দেখবা, কাহাফের মধ্যে পাওয়া যায় আল্লাহর ওলি 5 জন 7 জন মতান্তরে 11 জনকে গুহার ভিতর যখন ওনারা আল্লাহকে পাওয়ার জন্য ইজ আওয়াল ফিতিয়া, এরা ছিলেন যুবক, ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহাফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। যারা আমার আল্লাহর কাছে সুষ্ঠু সুন্দর একটি জান্নাতি পথ চেয়েছে, আমার আল্লাহ তাদেরকে গুহায় আশ্রয় দিয়েছে। ওই গুহার সামনে আল্লাহর ওলিদেরকে ভালোবেসে একটা কুকুর বসা ছিল। একদিন নয়, এক বছর নয়, 50 বছর নয়, 100 বছর নয়, 150 বছর নয়, 300 বছর নয়, 350 বছর মতান্তরে 360 বছর ওই কুকুরটা আল্লাহর ওলিদেরকে মহাব্বত করার কারণে পৃথিবীর সমস্ত কুকুর হাসরের দিন মাটি হয়ে যাবে। অনলি ফর 1%, একটা কুকুর একটা কুকুর আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত ভরা জান্নাতে নিয়ামত ভোগ করবে। আল্লাহ কয়, হাবিব, ওই ঘটনাটা আপনি স্মরণ করেন, পৃথিবীর কোনো কুকুর নয়, দুনিয়ার কোনো কুকুর নয়, সাধারণ কোনো কুকুর নয়, এই কুকুরটা হচ্ছে আল্লাহর ওলিদেরকে ভালোবাসার কারণে আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে, তাকে ভালোবেসে আমার নিয়ামত ভরা জান্নাতে দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে এই উরুসের নবমীর মধ্যে আগত আমার মুসলমান ভাই বাবাদেরকে প্রশ্ন করব, কুকুরের দাম বেশি না আমাদের দাম বেশি? যারা কথা বলবেন না বোঝা গেল সন্দেহ আছে, লা আল্লামা থাকতে পারে। কুকুরের দাম বেশি না আমাদের দাম বেশি? এই আওয়াজে মানি না, জোরে বলেন কার দাম বেশি?
একটা কুকুর যদি আসহাবে কাহাফের আল্লাহর ওলিদেরকে ভালোবাসার কারণে আল্লাহ তাকে জান্নাতি করতে পারে, আপনাদের মুখে আপনারা স্বীকার করেছেন আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, যার ব্যাপারে আল্লাহ কসম করে বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মাস্ট বি শিওর, আমি আল্লাহ তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ রেসপেক্টফুল পারসন করে আমি পাঠিয়েছি। তো সে কারণে আমরা কুকুর যদি ওলি আল্লাহর কাছে যায় জান্নাতি হতে পারে, আমরা কি আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ কি খালি দিবে? আল্লাহ কি খালি দিবে?
কত ভালোবাসি তোমারে দয়াল মুর্শিদ রে, কত ভালোবাসি তোমারে, ওরে বাসি কিনা বাসি ভালোবাসি কিনা জানে তোমার অন্তরে, কত ভালোবাসি তোমারে প্রাণ মুর্শিদ রে। হায়রে স্বর্ণকারে স্বর্ণ চিনে, লোহা চিনে কামারে, তেমনি মুর্শিদ আল্লাহর ওলি কয়জনে তোমায় চিনে, কয়জনে তোমায় চিনে, চিনবে যে জনে কিনবে সে জনে, চিনবে যে জন। আমার দয়াল মুর্শিদ রে কত ভালোবাসি তোমারে, দয়ালে মুর্শিদ রে কত ভালো, ওরে বাসি কিনা বাসি ভালোবাসি কিনা জানে তোমার অন্তরে, কত ভালোবাসি তোমার।
বাইরে আমার, আমি আয়াতটা নিছি, একটু সামান্য কথা বলছি, ব্যাপক কথা বলার সুযোগ নেই। চার্জ মানুষ অল্প দেয়, ওই কাজে লাগায় বেশি। মোবাইল চার্জ দিলে আধা ঘন্টা দেয়, সারাদিন চালায়। যেটা সারাদিন চার্জ দেওয়া লাগে ওই মোবাইলটা অকেজু, কথা কোন ঠিক কিনা? তো যাই হোক, অল্প কথা বললাম। আমার কথা ভাষায় যদি ভুল দেবে ক্ষমা করে দিবেন। দোয়া করবেন যাতে যতদিন বেঁচে থাকি অন্তত ইসলামের খেদমত, ইসলামের কিছু কথা বলার আল্লাহ যাতে তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।